বাবা, কফি খাবে? কফি খাবে? কফি?
Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? hoichoi-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই।
কাকু কফি আছে? নেই? 10 টাকাটাও নেই?
আর একটু হলেই পড়ে যাচ্ছিলাম বিপদে। শ্বশুরমশাইকে তো খুব বড় মুখ করে বললাম যে কফি খাবো, কিন্তু কফি আনতে গিয়ে দেখি কফি নেই কাকুর দোকানে। ভাগ্যিস উল্টো দিকের দোকানের কাকিমাটা তখন দোকান খুলছিল। তো যাই হোক, ফাইনালি কফি নিয়ে চলে এসেছি। খুব কফি খেতে মন চাইছে সন্ধেবেলা। এখন আমার বর সকাল 8টায় বেরিয়ে যায় আর রাত 10:30টায় ফেরে। সারাদিন তো মোটামুটি কাজের মধ্যে সময়টা চলে যায়, কিন্তু এই সন্ধ্যের পর থেকে কিছুতেই সময় কাটতে চায় না। তাই আজকের সন্ধেটা আমি কিভাবে কাটাচ্ছি, এই বোরিং একটা সন্ধে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। না শুধু আমার এই সন্ধেটুকু শেয়ার করব না, আগামীকালও শেয়ার করব। তো যাই হোক, কফি খেতে খুব মন চাইছিল, শ্বশুরমশাই আর আমার জন্য বানিয়ে নিলাম কফি। কিন্তু কফির সাথে একটু চাটপাটা কিছু হলে ভালো হয়, তাই না? ভুলে গেলাম জানো তো, একটুখানি চানাচুর বা চিপস যদি আনতাম তাহলে দারুণ মজা হতো, তাই না? তোমরা কারা কফি খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমি চা কফি, চা তো একদমই ভালোবাসি না, কফিটা ভালোবাসি, তবে গরমকালে নয়, শীতকালে। এই যে অল্প অল্প ঠান্ডা পড়ছে, আর এই যে কফির সাথে নিয়ে নিয়েছি একটা দুটো বিস্কুট আর একটা এইটাকে কি বলে, বরফি সন্দেশ না কি যেন বলে, তো ওটা ছিল একটা ঘরে, ওটা নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি একটু খিদে খিদে পেয়েছে, আজকে ঘুমোইনি। অন্যান্য দিন তোমাদের বলি যে দুপুরবেলা ঘুমোলে আমার সন্ধেবেলা খিদে পায়, কিন্তু আজকে সত্যি কথা ঘুমোইনি, তাই অত খিদে পাইনি, কিন্তু কিছু একটা খাই কিছু একটা খাই মনে হচ্ছিলো, খুব কফির ক্রেভিং হচ্ছিলো, তাই বানিয়ে খেলাম।
কফি খাচ্ছি
আর ভাবছি এখন তো সবে 7টা বাজে, 10:30 অবধি কিভাবে কাটাবো। তারপরে আবার মনে পড়লো, না আমি তো লাইভে আমার বন্ধুদের সাথে গল্প করব, তবে তার আগে টুকটাকই কিছু কাজ করে নিই, যার মধ্যে একটা হলো এই যে আজকাল আমি কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছি। কাঠের চিরুনি দিয়ে চুল আঁচড়ালে না চুলের গোড়া ভালো থাকে। তো কিন্তু কাঠের চিরুনি ইউজ করার একটা নিয়ম আছে, কিছু কিছু নিয়ম আছে। যেমন কিছুদিন ছাড়া ছাড়া কাঠের চিরুনিতেও কিন্তু চুলের মতন তেল লাগাতে হয়, নালে কাঠের চিরুনিটা যদি বেশি শুকনো হয়ে যায় তখন আবার কিন্তু স্ক্যাল্পের পক্ষে ক্ষতি। তাই একটুখানি অয়েল লাগিয়ে নিয়ে কাঠের চিরুনিটায় রেখে দেবো। আর আমি কিন্তু এর আগে একটু চুলেও তেল দিয়ে নিয়েছি। তারপরে চুলে তেল দিতে দিতেই দেখলাম যে ড্রেসিং টেবিল আয়নাটা অনেক ধুলো পড়েছে। সত্যি কথা বলতে এই ঘরটাতে এত ধুলো পড়ে না বন্ধুরা, এত তাড়াতাড়ি ঝুল জমে যায় কি বলবো, মানে প্রত্যেক দিন ঝুল ঝাড়লে মনে হয় প্রত্যেক দিন ভালো, এই হচ্ছে ব্যাপার। তো সেটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে একটুখানি চুলটা এবারে বেঁধে নেব। চুলের তেল দিয়ে কিছু সঙ্গে সঙ্গে কিন্তু চুল আঁচড়াবে না, কারণ চুলে যখন আমরা হেয়ার অয়েলিং করি, মানে ম্যাসাজ করে করে, তখন কিন্তু চুলের গোড়াটা আলগা হয়ে যায়। সেই সময়ই যদি তোমরা চুলে চিরুনি দাও তাহলে কিন্তু চুল অনেক ওঠার সম্ভাবনাটা বেশি থাকে। তাই ভেজা চুলে বা অয়েলিং করার সাথে সাথে কখনও চুলে তেল দেবে না। আমি চুলে তেল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে রাতে চুলটা বেঁধে চলে এসেছি এখন রান্নাঘরে। বরের জন্য আলু ভাজতে হবে। দুপুরবেলা রান্না করেছিলাম আমাদের জন্য লোটে মাছ আর ওই পাঁচমিশালি একটা তরকারি, যেটা তোমরা আগের ব্লগে দেখেছো I hope. আর বর তো লোটে মাছও খায় না আর পাঁচমিশালি তরকারিও খায় না, তাই ওর জন্য এনেছিলাম চিংড়ি মাছ, যেটা সর্ষে দিয়ে করেছি। আর এক পদ দিয়ে তো কাউকে দেওয়া যায় না, আর ও খেতেও পারবে না এক পদ দিয়ে, তাই একটুখানি আলু ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসে, সেই কারণে আলু ভাজা করার জন্য আর কি চলে এসেছি রান্নাঘরে। দুপুরবেলা রান্না করতে করতেই আলুটা না ছুলে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। রাতে মানে দুপুরবেলা রান্না বা রাতের বেলা রান্না, মানে একসাথে দুটোই যদি করতে হয় তাহলে সেদিন আমার খুব কষ্ট হয়। তাই আমি দুপুরবেলা রান্না করতে করতে যদি সম্ভব হয় রাতের রান্নাটা করে রাখি, আর যদি সম্ভব না হয় তাহলে জোগাড় যন্ত্র করে রাখি। এই যে যেমন কালকে কাবলি চানা করব, তাই আজকে একটু ভিজিয়ে রাখলাম। কাবলি চানাটা দেখবে অনেক বেশিক্ষণ ভিজলে রান্নাটা বেশ ভালো হয়, সেদ্ধটা ভালো হয়। রান্নাঘরের কাজ শেষে এসে আমি একটুখানি স্কিন কেয়ার করলাম। কী দিয়ে স্কিন কেয়ার করলাম বলো তো? আমি একটু টক দই, একটু চালের গুঁড়ো, একটু বেসন, একটুখানি গোলাপ জল, এই একটুখানি গ্লিসারিন, এই সমস্ত দিয়ে একটা প্যাক বানিয়ে মেখেছি। এই প্যাকটা কিন্তু একদিন ছাড়া ছাড়া যদি মাখতে পারো স্কিনে কিন্তু কোনো রকম সমস্যা থাকবে না। আর এখন আমি খাচ্ছি সন্দেশটা, সেই সন্দেশটা যেটা আমি তখন পুরো খাইনি। কটা বাজে দেখেছো? রাত 1টা। যাই হোক, রাতে ডিনার শেষে সন্দেশ খেয়ে ঘুমিয়ে পড়লাম। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, মানে ব্লগটা শুরু করেছিলাম আমি বুধবার সন্ধে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম সর্ষের তেল শেষ, আবারও নিচে যেতে হলো, সর্ষের তেল নিয়ে আসলাম, একটা বোতলে ভরছি। তখনই হঠাৎ করে শুনলাম যে কাজের দিদিটা আসবে না। আর এদিকে মানে বাসন পুরো ঢাল ঢিবি হয়ে রয়েছে। কি করব? অগত্যা আমার যেই সমস্ত বাসনগুলো দরকার সেগুলো তো মেজে নিতেই হবে। দেখবে আগে থেকে মেন্টালি প্রিপেয়ার থাকলে যে এই এই কাজগুলো আমাকে করতে হবে, সেগুলো মানে একটা আলাদা ব্যাপার। আর কালকে যদি জানতাম, কালকে থেকে যদি জানতাম যে আজকে দিদিটা আসবে না, তাহলে কালকেই যেই যেই বাসন বেরিয়েছিল সেই সেই বাসনগুলো আমি মেজে নিতাম, আমার এতটা চাপ হতো না। রান্না করার আগে এরকম একগাদা বাসন মাজতে হলে খুব কষ্টও হয়, মাথাও গরম হয়ে যায়। যাই হোক, কালকে যেহেতু অনেক ঝামেলা রান্না করেছিলাম, আজকে তাই একটুখানি হালকার মধ্যে রান্না করছি। যদিও বা আমাকে এখন রাতের রান্নাটাও করে রাখতে হবে, করে রাখবো। ওই যে গতকাল রাতে দেখলে না কাবলি চানা ভিজিয়ে রেখেছি, সেটা ভাবছি এখনই করে নেব। আর আজকে দুপুরে খাওয়ার জন্য করলাম হচ্ছে আর কি আলু পোস্ত আর বিউলির ডাল। আর এই যে এখন লেগে পড়েছি কাবলি চানা করতে। সর্ষের তেলের মধ্যে তেজপাতা, জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে নুন, হলুদ, নুন দিতে প্রথমে ভুলে গেছিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু এইবারে নুন দিয়ে ভালো করে এটাকে মোটামুটি ওই 5-7 মিনিট মতন কষাতে হবে। যখন 5-7 মিনিট কষানো হয়ে যাবে অর্ধেক, তখন দিয়ে দেবো টমেটো বাটা। হ্যাঁ, টমেটো কিন্তু কেটে দেবে না, কাবলি চানা যখন করবে বেটে দেবে, তাহলে কিন্তু টেস্ট ভালো হবে। তারপরে আরও খানিকক্ষণ 5-7 মিনিট কষানোর পরে আমি দিয়ে দিলাম একটু টমেটোর সস, টমেটো কেচাপ। এটা কিন্তু বিয়েবাড়ির চানাতে দেয়, তার জন্য দেখবে বিয়েবাড়ির চানাতে একটা ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভার হয়, বেশ খেতে ভালো লাগে। কাবলি চানা করার রেসিপি অনেক রকমের হয়, যেমন আজকে আমার কাছে অনেক কিছু ছিল না, সেগুলো ছাড়াই আমি রান্না করছি। তো সসটা দেওয়ার পরেও কিছুক্ষণ কষিয়ে নিলাম, যখন তেলটা একদম উপরে ছেড়ে আসছে, কষানো হয়ে গেছে, মশলার সমস্ত গন্ধ চলে গেছে, তখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলো। কাবলি চানাটা যেহেতু সারা রাত ভিজেছে, আমি তাই 5টা সিটি দিয়েছি। যদি তোমরা 4-5 ঘন্টা ভেজাও তাহলে 6টা 7টা সিটি দেবে। তারপরে সেটাকে নিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে প্রয়োজন মতন জল দিয়ে ব্যাস একটু ঝোল ঝোল নামালাম, তার কারণ এটা রাতে খাওয়া হবে, একটু টেনে যাবে। তারপরে যদি দেখি জলটা বেশি রয়ে গেছে তাহলে আর তখন আর একটু ফুটিয়ে নেব, এমনিতেও আর একবার তো গরম করতেই হবে। তো চলো আজকের সকালের রান্না, রাতের রান্না, দুটো রান্নাই হয়ে গেল, আমি এখন শান্তি। দেখো রান্না শেষ করে যে একটুখানি ফ্যান চালিয়ে শান্তিতে বসবো উপায় নেই। স্নান করতে করতেই, রান্না করতে করতেই চলে গেল কারেন্ট। এবছর এখানে বিশাল বড় করে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো সেই কারণে লাইটিং করছে, আর সেই লাইটিংয়ের জন্য কারেন্ট অফ করে রেখেছে। আর আমি এখন দেখো স্নান করে উঠে ভাত না খেয়ে কী খাচ্ছি, একটুখানি কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম, তোমরা দেখেছো, ওটা সেদ্ধ করার পরে একটুখানি রেখে দিয়েছিলাম। তো তার মধ্যে শসা, পেঁয়াজ, এই সরি পেঁয়াজ দিইনি, শসা, টমেটো, একটু চাট মশলা ছড়িয়ে খাচ্ছি। এটা কিন্তু বিশাল তোমার হেলদি একটা খাবার। তোমরা এই খাবারটাকে না ব্রেকফাস্ট হিসেবে কিন্তু খেতে পারো, আর বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো, ভীষণ ভালো। কি একটা বলছিলাম, এখানে অনেক কিছুই তোমাদেরকে বলছিলাম, তারপরে এডিট করার সময় দেখলাম ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, তো সেই কারণে সেটাকে মিউট করে দিয়ে ভয়েস দিচ্ছি। তো আজকে এই ছোট্ট ব্লগটাই থাকলো, আর সেরকম কিছু অ্যাক্টিভিটি নেই। ব্লগটা এখানেই শেষ করছি। পরের ব্লগে চেষ্টা করব কিছু প্রোডাক্টিভ ভালো কিছু দেখানোর। আজকে স্কিন কেয়ারটা ডিটেলসে দেখালাম না, তার কারণ ওটা আমি আমার মেন ব্লগে চ্যানেলে দিয়েছি, যদি দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে চলে যাবে। একটা উইন্টার স্পেশাল স্কিন কেয়ার দেখিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন এসেছো। ভালো থেকো সবাই। আর কি বলবো, আর সেরকম কিছুই বলার নেই। কি যে বলছিলাম আমি ভুলেই গেছি। চলো টাটা, বাই বাই, পরের ব্লগে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই।